রাজধানীর সবচেয়ে জনপ্রিয় গণপরিবহন মেট্রো রেলের বৈষম্য বিরোধী আন্দোলন চলাকালে ক্ষতিগ্রস্ত কাজীপাড়া ও মিরপুর-১০ স্টেশন দুটি চলতি মাসেই ফের চালুর চেষ্টা করছে Dhaka Mass Transit Company Limited. তবে সেপ্টেম্বরের ঠিক কত তারিখে তা চালু হবে এ বিষয়ে এখনও চূড়ান্ত সিদ্ধান্ত হয়নি। ডিএমসিটিএল সূত্র জাগো নিউজকে এ তথ্য নিশ্চিত করে। সূত্রটি জানায়, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চলাকালে হামলা ভাঙচুরে এ দুটি স্টেশনের ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। ডিএমটিসিএল জানিয়েছে, মেট্রো রেলের ক্ষতিগ্রস্ত দুটি স্টেশনে যেসব সমস্যা রয়েছে সেগুলো সমাধানে কাজ চলছে। চলতি মাসের মধ্যে দুটি বন্ধ স্টেশন পুনরায় চালুর জন্য সর্বাত্মক চেষ্টা চলছে। আগামী 18 সেপ্টেম্বর ডিএমটিসিএল অংশীজনদের নিয়ে একটি বৈঠকের প্রস্তুতি নিচ্ছে। বৈঠকে মেট্রোর ওই দুটি স্টেশন চালুর বিষয়ে দিনক্ষণ চূড়ান্ত করা হতে পারে।
এসো রাঙাই bangladesh রেইনবো পেইন্টসে।
রেইনবো পেইন্টস, ছড়াও জীবনের রং।